मुझे नहीं जाना, बर्तन धुलवाएंगे, कपड़े धुलवाएंगे मम्मी।
শ্বশুরবাড়ি যাব না, ওরা বাসন মাজাবে, কাপড় কাচাবে, আমি ছোট ছোট জামা পরব কি করে? বরের সামনে কেঁদে ভাসালেন নববধূ। এদিকে তরুণীর এমন কাণ্ডে হেসে ফেলেন তার মা। জানা যায় কনে মনের মানুষকে বিয়ে করেছেন, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে যেতে চান না তরুণী। শ্বশুরবাড়ি যাওয়ার মুহূর্তে গাড়িতে বসে মাকে দেখে কেঁদে ভাসালেন তরুণী। আর কাঁদতে কাঁদতে বলতে শুরু করলেন, মায়ের আদরে ভালো ছিলাম, শ্বশুরবাড়ি যাওয়ার পর নাকি তাকে শুধু কাজই করতে হবে। এই আতঙ্কেই কেঁদে ফেললেন তরুণী। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যায় কনের সাজে গাড়ির ভিতর বসে রয়েছেন এক তরুণী, পাশে বসে রয়েছেন তার স্বামী। গাড়ির জানালা থেকে মুখ বার করে মাকে দেখে কাঁদছেন পাত্রী। মাকে দেখে তিনি কান্নার সুরে বলেই চলেছেন তিনি শ্বশুরবাড়ি যেতে চান না। তরুণী কাঁদতে কাঁদতে বলেন, আমি যাব না মা, ওখানে গেলে আমায় দিয়ে বাসন মাজাবে, কাপড়ও কাচতে হবে, আমি ছোট ছোট জামা কাপড় পরব কি করে? তরুণীর কথা শুনে হেসে ফেলেন তার মা। বিদায়ের সময় কন্যাকে তিনি বলেন, এমন করো না মা, এখন তো তুমি বড় হয়ে গিয়েছ, যাও সোনা। এদিকে নববিবাহিতার কাণ্ডে অবাক হয়ে যান বর। তরুণীর গলায় কান্নার সুর আরও চওড়াও হয়। তিনি বলে ওঠেন, আমি কাকে পাল্টা জবাব দেব? এই বলে মা মেয়ে দুজনেই হেসে ওঠেন। ঘটনাটি ভারতের কোথায় ঘটেছে তা অবশ্যই জানা যায়নি। তবে তরুণীর বিদায়ের ভিডিও দেখে হাসির রোল উঠেছে নেটপাড়ায়। একজন ভিডিওর নিচে মন্তব্য করেছেন, বিয়ের পরই তো মেয়েটি অবসাদগ্রস্ত হয়ে পড়লেন, এখন তো শ্বশুর বাড়ি পৌঁছাননি তিনি। আরেকজন বলেছেন, বিদায়ের সময় নিজের পরিবারকে ছেড়ে যেতে কি যে কষ্ট হয় তা একমাত্র মেয়েরাই বোঝেন। প্রেম করার আগে সাধারণত কেউ পরিবার নিয়ে খুব একটা মাথা ঘামায় না, তাই প্রেমের সময়টুকু অনেকেই কপালে চিন্তার ভাঁজ ছাড়াই কাটিয়ে দেন। কিন্তু প্রেম পর্বের শেষে জীবনে আসে পরিণয়ের বিশেষ মুহূর্ত। না চাইলেও তখন প্রেমে চলে আসে দুই পরিবারের আরও অনেক চরিত্র। প্রেমের বিয়ে, তাই দুই পরিবারের জানাতে পাত্রপাত্রীকে নিতে হয় বাড়তি সাবধানতা। যাচ্ছেন হবু শ্বশুর বাড়িতে প্রথমবার দেখা করতে, তখন মনে হাজারো চিন্তা আর ভয় থাকা স্বাভাবিক। কারণ সঙ্গীর সঙ্গে আপনার রসায়ন ঠিক থাকলেও তার পরিবারের সদস্যদের সঙ্গে তা ধরে রাখাটাই বড় পরীক্ষা। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।